আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য আদব, অন্য অন্য জাতিদের জন্য মন থেকে প্রিয় ভালোবাসা আদব জানাই। আরেকটা কথা বলবো, যারা যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো দীর্ঘদিন যে ভিডিওগুলো দেখছেন, যে নিয়মগুলো বলা দেওয়া হয়েছে, ইনশাল্লাহ ওইভাবে করবেন। আজকের এমন একটা বিদ্যা আপনাদের সামনে শেখাতে যাই। আমি চাই এই বিদ্যাটা প্রত্যেকটা মানুষ শিখুক এবং উপকারিত হোক। তো আজকের যে টপিক, যে বিদ্যাটা দেবো আপনাদের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে, অর্থাৎ পবিত্র কোরআন থেকে সূরা ইয়াসিনের পেরেক পড়া বশীকরণ আমল দেবো ইনশাল্লাহ। আমি চাই সমস্ত মানুষ এই গোপন বিদ্যাটা জানুক এবং কোনো কবিরাজের কাছে গিয়ে টাকা না খরচ করুক, এটা আমি চাই। তো এই আমলটা আমি ঠাই ঠাই আজ কথা বলবো আপনাদের শিক্ষার জন্য, যেন বুঝতে পারেন কথাগুলো। তো কারা কারা করতে পারবেন? প্রেমিক প্রেমিকা করতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে করতে পারবেন, শাশুড়ি কথা শোনে না শাশুড়িকে আয়ত্তে আনার জন্য করতে পারবেন, শ্বশুর কথা শোনে না শ্বশুরকে আয়ত্তে আনার জন্য কথা বলবেন, পালাতক ব্যক্তিকে হাজির করার জন্য করতে পারবেন, উকিল বাদশাহ জজ কোর্টের যে কোনো মানুষের মন নরম করার জন্য করতে পারবেন, যে কোনো ব্যক্তিকে, এক কথা বাড়িতে নিজের সন্তানকে করা যাবে এই কাজ। পেরেক পড়া দিয়ে বশীকরণ কার্যকারী কোরআন থেকে সূরা ইয়াসিনের আমল আপনাদের সামনে পেশ করব, যে আমলের মাধ্যমে আপনি তিন থেকে চার দিনের ভেতরে এর যে অ্যাকশন, এর যে পাওয়ার, আপনাদের নিয়মটা বলে দেবো। কেউ ভিডিও স্কিপ করে দেখবেন না, ভিডিও ভালো লাগলে সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই আমলটা একটু সহজ আছে, আপনাকে একটু ধৈর্য ধরে কষ্ট করে একটু মেহনত করে কোরআন তেলাওয়াত করলে তো এমনি সব পাওয়া যাবে এমনি। আর আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ। তো এই আমলটা করার নিয়ম হচ্ছে, আপনি দোকান থেকে পাঁচ ইঞ্চির বড় যে পেরেকটা গজালটা পাওয়া যায়, সেই ধরনের গজাল আপনি দোকান থেকে কিনে আনবেন। কিনে আনার পর ওই পেরেকের উপরে আপনি ষাটটা পেরেক সামনে রাখবেন এবং একটা পেরেক হাতে নেবেন। বিসমিল্লাহ সহকারে সূরা ইয়াসিনটাকে আপনি সম্পূর্ণভাবে ধীরে সুস্থে আপনি পড়বেন। পড়ার পর সম্পূর্ণ যখন হয়ে যাবে সূরা ইয়াসিনটা, আপনি পেরেকের উপরে দম করবেন, মানে পেরেক সূরা ইয়াসিনটা সম্পূর্ণ হয়ে যাবে। পেরেকের উপরে একটা ফুঁ দিয়ে দেবেন আর মুখে জবানে নিজের জবান দিয়ে বলবেন, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক এর সাথে মহাব্বত কর।
কিংবা মহাব্বত ধর, এই কথাটা বলবেন। আর আমি সমস্ত আজকে বিস্তারিত মানে বিষয়টা খুলে বলবো, সবাইকে কীভাবে প্রয়োগটা করবেন, শ্বশুরকে কীভাবে প্রয়োগ করবেন, শাশুড়িকে কীভাবে প্রয়োগ করবেন, সব ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য ধরে দেখবেন, আপনাদের কাজে আসবেন। তো ফার্স্ট আমি স্বামী স্ত্রীর ব্যাপারটা বলি। নিজের স্বামীকে আয়ত্তে আনতে গেলে কী করবেন, সূরা ইয়াসিনটা যখন পড়বেন পেরেকের উপর দম করবেন, আপনার নাম কি, আপনার নামটা বলবেন যে রেহেনার মহাব্বতের জন্য, আপনার মায়ের নাম বলবেন ফার্স্টে, অমুকের বেটি অমুকের মহাব্বতের জন্য অমুকের পুত্র অমুকের দিলে মোহর করিলাম। এর একটা সাইডে রাখবেন। আবার শুনুন কীভাবে প্রয়োগটা করবেন স্বামীর উপরে। আপনি ফার্স্টে আপনার মায়ের নাম বলবেন, যে বোনকে বলছি আপনার মায়ের নামটা আপনি টাইটেল সহ বললেন, তারপর আপনার নামটা বলবেন, আপনার নামটা বলার পর এবার আপনার শ্বশুরের নামটা বলবেন টাইটেল সহ, তারপরে আপনার স্বামীর নাম বলবেন। যে ফার্স্টে কী হবে, অমুকের বেটি অমুক আপনার নাম, অমুকের পুত্র, এবার আপনার স্বামীর নাম, অমুকের দিলে মোহর করিলাম, বাস পেরাকটা রেখে দেবেন। আবার একটা পেরাক তুলুন, আবার সেম সিস্টেমে সূরা ইয়াসিন পড়ুন। এইভাবে সাতবার সূরা ইয়াসিনটা পড়ে আপনি সেম সিস্টেমে করুন। তারপরে এইটা কি করবেন, ওই চুলো যেটা আপনারা ভাত আদেন, খাবার খান, ওই ভাত রান্না করেন, ওই চুলো যে সাইডে অর্থাৎ ভেতরের সাইডে চারটে, এই, এই পাশে চারটে, এই পাশে তিনটে, চুলোর দুই সাইডে আপনারা পেরেকটার সাইজ ভাবে পুঁতে দিন, এমনভাবে পুঁতবেন যেন এতটুকু চুলোয় আগুনে তাত লাগার জন্য বেরিয়ে থাকে ইনশাল্লাহ, এতটুকু যেন তারটা পায়, সমস্ত রোগে যে এতটুকু যেন তারটা পায়, এই এতটুকু এতটুকু তাপ পাইলে হবে ইনশাল্লাহ। এটা হলো স্বামী স্ত্রী প্রয়োগ বিদ্যা বলে দিলাম। এইবার আসেন প্রেমিক প্রেমিকা যারা ভালোবাসেন একটা মেয়েকে, আপনাকে পাত্তা দিচ্ছে না, অথবা আপনার রিলেশনে ছিলেন, ছ মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, এক বছর, পাঁচ বছর, বাইশ বছর, দশ বছর, বারো বছর, সেও আপনাকে ছেড়ে চলে গিয়েছে, তাকে আপনি সরাসরি হাজির করতে পারবেন, আপনার পায়ের তলায় এসে লুটিয়ে পড়বে। সেটা প্রয়োগ করার জন্য সেম সিস্টেম আপনি কি করবেন, দোকানে চলে যাবেন, সেম সিস্টেমে ষাটটা পেরেক আনবেন, ষাটটা পেরেকের মধ্যে ওই সেম সিস্টেমে সূরা ইয়াসিনটা পড়বেন। এবার আপনি এখানে পড়বেন অমুকের কন্যা অমুক, বেড়া ছেলে, এবার ভাই, এবার ভাইরা করবে তার প্রেমিক মানে গার্লফ্রেন্ডকে হাজির করার জন্য, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র, আপনার বাপের নাম, এবার আপনার নাম, অমুকের পুত্র অমুকের কাছে হাজির কর, ফু মেরে সাইডে রাখবেন। আবার সূরা ইয়াসিন পড়বেন, আবার ওইবার সেম করবেন, আবার সূরা ইয়াসিন পড়বেন, এবার সাতবার হয়ে যাবে। ওই পেরেক কটা সেম সিস্টেমে আগুনে চুলোর সাইডে পুঁতে দিন, তিন থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার হয়তো অনেক দূর থেকে গেলে ফোন চলে আসবে, কাছে কাছে হলে থাকলে আপনাকে খোঁজার জন্যে পাগল হয়ে যাবে, কোনো মাধ্যমেও কোনো ছেলের মাধ্যমে খোঁজা কোথায় আছে খুঁজে পেয়ে হেল্প করো, এইভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। এইবার আসুন শ্বশুর শাশুড়ি কীভাবে প্রয়োগ করবেন।
তো শ্বশুর শাশুড়িকে প্রয়োগ করতে হলো সেম সিস্টেম, এটাও হলো ওই একই সিস্টেম। আপনি শুধু নাম বলবেন, কার নাম বলবেন? শাশুড়িকে প্রয়োগ করতে গেলে শাশুড়ির মায়ের নাম বলবেন। যেভাবে হোক আপনাকে জানতে হবে, কিছু করার নাই এখানে। আর একটা কথা, কেউ যদি নাম যদি না জানে, মানে নামটাই আপনার জানা নাই এবং মানে অসম্ভব, জানাটাই অসম্ভব হয়ে গেছে, আপনি কি করবেন? ওই জায়গায় হাওয়া দেবেন, হাওয়া। আর বেটা ছেলের নাম না জানতে পারলে আদম, আদমের সঙ্গে আদম দেবেন, ইনশাল্লাহ কার্যকারী হয়ে যাবে। তো শাশুড়িকে প্রয়োগ কীভাবে করবেন? সেম সিস্টেমে সূরা ইয়াসিন পড়বেন, পেরেকের উপর দম করবেন, ইনশাল্লাহ ওই সেম সিস্টেমে অমুকের কন্যা অমুক। এবার আপনি যেহেতু মেয়ে ছেলে প্রয়োগ করবেন শাশুড়িকে, এবার আপনার মায়ের নাম অমুকের বেটি অমুক, আপনার এবার বলবেন যে মহাব্বতে পাগল করিয়া দাও, শাশুড়ি ইনশাল্লাহ আপনার কথার মতো চলবে, আপনাকে কোনো সময় মানে বকাঝকা করবে না, যা বলবেন শুনবে ইনশাল্লাহ। সেম সিস্টেমে শ্বশুরকে করতে গেলেও কী করবেন? আপনি ওইভাবে বলবেন যে অমুকের পুত্র, শ্বশুরের বাপের নাম বলবেন, ওইভাবে করেন। মেয়ে ছেলে করলে বলবেন আপনার মা, আপনার মায়ের নাম, আপনার নাম, যে অমুকের দিলে মহব্বত আনিয়ে দাও কিংবা করিয়ে দাও ইনশাল্লাহ। সেম সিস্টেম ধৈর্য ধরে আমলটা করবেন, সূরা ইয়াসিনের আমল শেষ পর্যন্ত করেন, তারপরে কমেন্ট এসে বলবেন কার কাজ হয়েছে, কার কাজ হয়নি, কতটা পাওয়ারফুল আমল। কেন কোরআন আমাদের শেফা, ইনশাল্লাহ কার্যকারী হবে। এই আমলটা আমি নিজে করি, করে দিই। আমি চাইলাম না পাঁচটা মানুষ শিখুক, পাঁচটা মানুষ উপকৃত হোক। অনেকের বউ চলে গেছে, নিজের বউটাকে এই সেম সিস্টেম হাজির করতে পারবেন, ওইভাবে করবেন। শুধু কথা হবে, মুখের জবানটা একটু চেঞ্জ করতে হবে, হাজির করিয়ে দাও কিংবা মহাব্বত এনে দাও, এভাবে করেন আপনারা টানা এভাবে একদিনের আমল, এটা ষাটটা পেরাক আপনারা দম করেন, একটু ঘন্টা খানেক টাইম লাগবে, কষ্ট করেন ইনশাল্লাহ খুব কার্যকরী আমল। আমলটা আপনাদের এজাজত ও পাওয়ার দিলাম, আপনারা করেন, সকলের কাজ হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, কেন সাবস্ক্রাইব করলে আপনার একটা উপকার হবে, আমি কোনো সময় ভিডিও ছাড়লে আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যাবে এবং কিছু শিখতে পারবেন। এবং আর একটা কথা বলি, যাদের কিতাব দরকার, লজ্জাতুন নেশা কিতাব থেকে, সোলেমানি কিতাব থেকে, আরও বিভিন্ন ধরনের, অর্থাৎ আমার কাছে চব্বিশটা কিতাব পাবেন, তন্ত্রের মধ্যে সমস্ত কিতাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কন্ট্যাক্ট করবে, কেতাবের অফার চলছে হাজার বারোশো, কোনোটা পনেরোশো, কোনোটা ছাব্বিশশো, কোনোটা দুশো, কোনোটা আড়াইশো, এরকম অফার চলছে। আপনি যেরকম নাম আপনাকে দেখানো হবে সেরকম কিতাবে অফার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সব রকম কিতাব পাবেন। আর আমি চাই পাঁচটা মানুষ সমস্ত শিখুক, বিদ্যা শিখুক। যারা ভর্তি হতে চান, কোর্স চলছে ইনশাল্লাহ, অলরেডি দশ দিন কোর্স হয়ে গেল। যারা ভর্তি হতে চান অবশ্যই নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন এবং ভর্তি হবেন, গুরুবিদ্যা পেয়ে যাবেন। গুরুবিদ্যা শিখতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই কোর্সে ভর্তি হবেন। অল টোটাল বিদ্যা আপনারা শিখতে পারবেন, মানুষের কল্যাণ ক্ষেত্রে উপকার করতে পারবেন। কোর্সে ভর্তি দুই থেকে তিন হাজার টাকা নেওয়া হয়, অফার, কারোর সাথে চাপাচাপি নাই। দুই থেকে তিন হাজার কোর্সে ভর্তি হয়, ভর্তি হবেন এবং শিখবেন, সমস্ত বিদ্যা ইনশাআল্লাহ শিখতে পারবেন, মানুষের উপকার করতে পারবেন, ওখান থেকে আপনি কিছু কামাতে পারবেন, এটা আমার বিশ্বাস। তো যাই হোক, ভিডিও একটু বড় হয়েছে, ধৈর্য ধরে আমল করে দিলাম, করেন, আর বেশি বড় করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।